আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা malaysia নিয়ে বেশ ভালোভাবেই কাজ আমরা সম্পূর্ণ করতে পারছি। <clears throat> বেশ কিছু ভিসা আমরা malaysia নিয়ে পাঠিয়ে দিয়েছি, এখনও আমাদের malaysia র লোক যাচ্ছে। আজকে যখন আমরা এই ভিডিওটি রেকর্ডিং করতেছি সেই সময় তো আমাদের হচ্ছে যে অনেকগুলো ম্যান পাওয়ার করে malaysia র পাসপোর্ট চলে এসেছে এবং এই ভিসা ফ্লাইটগুলো আমাদের হচ্ছে যে উইদিন টু থ্রি ডেজের ভিতরে এগুলো আমরা হচ্ছে যে সম্পূর্ণ করতে পারবো। পাশাপাশি আসার কথা হচ্ছে যে নতুন করে অ্যাপ্রুভাল হচ্ছে জানুয়ারি থেকে শুরু হচ্ছে, সুতরাং এই কাজগুলোতে যারা যেতে চান এখানে সব ধরনেরই কাজই আবার পসিবল হবে। সুতরাং যারা এখনও malaysia তে যাওয়ার ইচ্ছা আছে তারা নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে আপনি কাজের ধরনগুলো বুঝে তারপর আপনি হচ্ছে ডিসিশান নিতে পারেন। আশা করি যে যারা malaysia নিয়ে আমাদের কাছে আসবেন, যদিও সময় এখন বেশি লাগছে, তো তিন চার মাস বা পাঁচ মাস সময় লেগে যাচ্ছে, কিন্তু malaysia র সিস্টেমে যদি আপনি একবার অনলাইনে চলে আসে আপনার বিষয়টি, তাহলে পরে আপনি অবশ্যই হচ্ছে যেতে পারবেন। এবং malaysia য় কাজ করতে গেলে যেহেতু ভিসা এক্সটেনশন করা যায় বা আদার্স কিছু যে সুবিধাগুলো ভোগ করা যায়, সুতরাং malaysia নিয়ে নিশ্চিন্ত মনে কাজ করতে পারবেন। বাট সময় যদি থাকে আপনি সময় দিয়ে কাজগুলো করতে হবে। আমরা যেহেতু একটু সিন্ডিকেটের কাজ, সিন্ডিকেটের কাজে হচ্ছে যে একটু অনেকগুলো অফিস জড়িত হয়ে যায় বা অনেকগুলো ফ্যাক্টর জড়িত হয়ে যায়, সুতরাং আপনারা যারা সময় ধৈর্য ধরে হচ্ছে যে যেতে পারবেন তারা malaysia র জন্য ফাইল জমা দিতে পারেন। জমা দেওয়ার জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।